ভাগীরথী নদীতে ভাঙন রোধে কাজ চলাকালীন জলে পড়ে গেল JCB. বেলঘরিয়া ডগবারচর তাতলাতলা পাড়ায় ভাগীরথী নদীর ভাঙন রোধের কাজ চলাকালীন একটি JCB নদীতে পড়ে যায়। গত 3 দিন ধরে প্রচেষ্টা চালানোর হলেও এখনও পর্যন্ত সেটিকে ডাঙায় তোলা সম্ভব হয়নি। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ঘাসি করবি?
শুনতে পাইনি তুমি আমাকে।
সিস্টেম।
উনি তা দেবে না, উনি তাতে কেস কামারি, হ্যাঁ, তাতে উনি কেস কামারির দিকে চলে গেছে।
কিনে নিয়ে হয়ে যায়। কিনতে হবে।
এবার আবার আটকে দিয়েছে যে আমি দেবোই না।
কেসে কেসে কি যাবে? কেসে কি যাবে?
কিভাবে পড়লো জলে?
মানে কাজ করছিল, কাজ করতে করতে হট করে এখানে তো পলি মাটি আছে, একটুখানি ধসকে যায়। ধসকে যাওয়ার পরে ওটা আস্তে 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 নিচের দিকে যেতে থাকে। তাদের যে ড্রাইভার দাদা ছিল সে বুঝতে পেরে ইঞ্জিনটা মেশিনটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এখন এই পরিস্থিতি। পরশু দিনকার ঘটনা, কালকেও তোলার চেষ্টা করা হয়েছে, জিনিসটা সফল হয়নি। আজকেও কিছু লোকজন এসছে, কিছু জিনিসপাতি নিয়ে এসছে। দেখা যাক আজকে কতদূর কী হয়।
এর জন্য তো গঙ্গার কাজ বন্ধ তো?
হ্যাঁ, গঙ্গার কাজ মোটামুটি বন্ধ আছে এখন।
এই জায়গাটার নাম?
গোবরচর তালতলা পাড়ার ঘাট।
আপনার নাম?
দীপঙ্কর বর্মন।